লস অ্যাঞ্জেলসের রহস্যময় এই দৃশ্য ঘিরে চলছে নানা আলোচনা, যেন টর্নেডোর আকারে কোনো মহাশক্তি আগুনের লাভা ঢেলে পুড়িয়ে দিচ্ছে গোটা অঞ্চলকে। তাহলে কি কোনো অদৃশ্য মহাশক্তি সমস্ত আক্রোশে ধ্বংস করে দিচ্ছে বিলাস ব্যসন নিয়ে মত্ত থাকা মানুষের সম্পদ? এই আগুনের শক্তি এতটাই বেশি যেন শেষ গাছটি পুড়ে যাওয়া পর্যন্ত, শেষ বাড়িটা ধ্বংসস্তূপ হওয়া পর্যন্ত পুড়তেই থাকবে। আমেরিকার লস অ্যাঞ্জেলস গোটা আমেরিকার সবচেয়ে ধনী অধ্যুষিত অঞ্চলগুলির একটি। তারপরেও কেন থামানো গেল না আগুনের তাণ্ডব? আপাতত পূর্বাভাস এটাই বলছে, পৃথিবীর যে কোনো বিপর্যয়, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, মহামারীতে এক প্রান্তের মানুষের মন কেঁদে ওঠে অন্য প্রান্তের অসহায় মানুষদের জন্য, এটাই স্বাভাবিক। কিন্তু আশ্চর্যজনকভাবে লস অ্যাঞ্জেলস যে পুড়ছে তথা আমেরিকার মানুষ যে কষ্ট পাচ্ছে, তাতে কোনো রকম কষ্ট পাচ্ছে না বিশ্বের বেশিরভাগ মানুষ। বিশ্বের অন্য প্রান্তের মানুষের কথা তো দূরেরই কথা, আমেরিকার মানুষরাই সহানুভূতি প্রকাশ করতে দ্বিধাবোধ করছে। আমেরিকার আগ্রাসী দাবানলের দিকে মানুষ যখন তাকায়, ঠিক তখনই মনে পড়ে যায় মানবসৃষ্ট বোমা, বিমান হামলায় বিধ্বস্ত গাজায় আর অবশিষ্ট কিছুই নেই। পথে পথে মানুষ দিন কাটাচ্ছে। হাজার হাজার মানুষের মৃত্যু আর প্রাণহানিতে আমেরিকার কিছু যায় আসে না। তাহলে আমেরিকার কিছু হলে অন্যদের কেন কিছু যায় আসবে? প্রশ্ন বেশিরভাগ মানুষের। মজার বিষয় হলো, লস অ্যাঞ্জেলসের কষ্টে মন কাঁদছে ইসরায়েলের। আগুনে আক্রান্তদের প্রতি সহানুভূতিও প্রকাশ করেছে ওয়াশিংটনের ইসরায়েলি দূতাবাস। কিন্তু এই বার্তাতেই ইসরায়েলকে তুলোধনা করা হচ্ছে। অনলাইনের এক্স হ্যান্ডেলে ইসরায়েলি দূতাবাস লিখেছিল, আক্রান্তদের পাশে আছে ইসরায়েল, এমনকি আমরা সাহস যোগাচ্ছি সেখানকার কাজ করা দমকল কর্মীদের এবং যারা দিনরাত এক করে জীবন এবং ঘরবাড়ি বাঁচাতে কাজ করে যাচ্ছে তাদের। এমন বার্তা পাওয়ার পর ক্ষেপে উঠেছে সামাজিক মাধ্যম ব্যবহারকারী। গাজায় পনেরো মাসেরও বেশি চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলিদের সহানুভূতি নিয়ে প্রশ্ন তুলেছে তারা। গাজার মানুষদের মারতে ইসরায়েলকে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার সামরিক সহযোগিতা দিয়েছিল বাইডেন প্রশাসন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এই যুদ্ধে প্রাণ গেছে ছেচল্লিশ হাজার ফিলিস্তিনি, যাদের মধ্যে বেশিরভাগ শিশু এবং নারী। সেই কারণে লস অ্যাঞ্জেলস নিয়ে ইসরায়েলের কুমিরের কান্না কাঁদছে ইসরায়েল। একজন লিখেছেন, সেই সময়ে গাজার হাসপাতালগুলো উড়িয়ে দিয়েছ তোমরা। আরেকজন লিখেছেন, গাজার জন্য এমন দীর্ঘশ্বাস কেন পড়ে না? তোমাদের যুক্তরাষ্ট্র তোমাদের বিলিয়ন ডলার পাঠানোর পর তোমরা সহানুভূতি পাঠাচ্ছ, কারণ তারা তোমাদের পরম বন্ধু। যুক্তরাষ্ট্রের মানুষের জেগে ওঠার সময় এসেছে। একজন লিখেছেন, এখন যুক্তরাষ্ট্রের জমি বাড়ি পুড়ে যাচ্ছে, তখন ইসরায়েলে যাচ্ছে বিলিয়ন ডলার সাহায্য। অনেক আমেরিকানরাই আঙ্গুল তুলছেন বাইডেন প্রশাসনের দিকে। তারা বলছে, অক্টোবর থেকে বারো পয়েন্ট ফাইভ বিলিয়ন সামরিক সাহায্য ইসরায়েলকে দিয়েছে আমেরিকা। এই লস অ্যাঞ্জেলসের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকে সতেরো দশমিক ছয় মিলিয়ন বাজেট কমানো হয়েছে, যা নিয়ে প্রশ্ন তুলছে খোদ আমেরিকানরাই। সপ্তাহব্যাপী লস অ্যাঞ্জেলসের দাবানলের সাথে গাজা ধ্বংসযজ্ঞের তুলনা করছে পুরো বিশ্ব।
এই দাবানলের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্যারিস ও ইটেনে, যেখানে আগুন বেড়েই চলেছে। এরই মধ্যে পুড়ে গিয়েছে চল্লিশ হাজারেরও বেশি হেক্টর জমি, বাস্তুচ্যুত হয়েছে এক লাখেরও বেশি মানুষ, মারা গেছেন চব্বিশ জনেরও বেশি। অর্থনৈতিক ক্ষতি হয়েছে আড়াইশো থেকে তিনশো বিলিয়ন ডলার। অন্যদিকে গাজার পনেরো মাসের যুদ্ধে বাস্তুচ্যুত হয়েছে কুড়ি লাখেরও বেশি মানুষ, মারা গেছেন ছিচল্লিশ হাজার মানুষ, আহত হয়েছে এক লাখেরও বেশি। ওয়ার্ল্ড ব্যাংক এবং জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অবকাঠামোর ক্ষতির পরিমাণ আঠারো পয়েন্ট ফাইভ বিলিয়ন। তুলনা করলে দেখা যাবে পক্ষাপেট স্কেল এবং ক্ষতির ক্ষেত্রেও দুই দিকে বড় পার্থক্য রয়েছে। যদিও গাজা যুদ্ধের প্রতিশোধ হিসেবে ক্যালিফোর্নিয়ার ভয়াবহ এই দাবানলকে দায়ী করছেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের একদিকে প্রশান্ত মহাসাগর, আরেকদিকে পাহাড়ি উপত্যকা লস অ্যাঞ্জেলসকে করে তুলেছে সবচেয়ে আকাঙ্ক্ষিত শহর। দেশটির তারকা থেকে শিল্পপতি, খেলোয়াড় বা রাজনীতিবিদ লস অ্যাঞ্জেলে বাড়ি কিনতে চলত পাল্লা দিয়ে প্রতিযোগিতা। তবে দশ দিনের আগ্রাসী দাবানলে এখন পুরো স্তূপে পরিণত হয়েছে শহরটি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় দাবানল ক্ষতির রেকর্ড করতে চলেছে লস অ্যাঞ্জেল। আর এর প্রভাবে বীমা কোম্পানি সহ লস অ্যাঞ্জেলসের আর্থিক খাত এখন খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। দু হাজার পঁচিশ সালের এক হিসেব বলছে লস অ্যাঞ্জেলসে রয়েছে দুই লাখেরও উপরে মিলিয়নারের বসবাস। উদ্যোক্তা, প্রযুক্তি ব্যবসায়ী, তারকা, মিডিয়া মোগল কি নেই এই অঞ্চলটিতে। যুক্তরাষ্ট্রে গড়ে যে কোনো বাড়ির খরচ দুই লাখ, যেখানে লস অ্যাঞ্জেলে বার্ষিক হাউসিং খরচ শুরুই হয় নয় লাখ ডলার থেকে। আরদ্ধ এই শহরটি তাই সাধারণ মানুষের কাছে ধরাছোঁয়ার নাগালের বাইরেই থাকত। তবে জাঁকজমকের আড়ালে লুকিয়েছিল শহরটির এক অন্ধকার দিক। কয়েক বছর ধরেই লস অ্যাঞ্জেলসে বাড়ছিল দাবানলের ঝুঁকি, আর এমন পরিস্থিতি আগে থেকেই টের পাচ্ছিল ব্যবসায়ীরা। যে কোনো সময় বড় আগুনের আশঙ্কা। গেল দুই বছরে ক্যালিফোর্নিয়ায় বারোটি বীমা কোম্পানি তাদের ব্যবসা সীমিত করে কমে এসেছে কোম্পানির সংখ্যাও। অস্বাভাবিক দাবানলে এখন পুড়ে গেছে লস অ্যাঞ্জেলসের প্রায় দুইশো কিলোমিটার এলাকা। ক্ষতি ছড়াতে পারে কয়েকশো বিলিয়ন ডলার। এই নতুন বিপর্যয় ক্যালিফোর্নিয়ার আর্থিক খাতের জন্য এসেছে বড় ধাক্কা হয়ে, কেননা ঘন জঙ্গল বা খালি প্রান্ত নয়, লস অ্যাঞ্জেলসের দাবানল সাগর আর পাহাড়কে পাশ কাটিয়ে পুড়িয়ে দিয়েছে লোকালয়কে। আগুনের লক্ষ্যই ছিল কোটিপতিদের ঘরবাড়িগুলো, প্যাসিফিক প্যারিসের মতো মহামূল্যবান সম্পদগুলোর উপর। এই পুড়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে বীমা কোম্পানিগুলোর সাথে যোগ হয়েছে আরও পনেরো হাজারেরও বেশি বাড়িঘর। দাবানলে ঘর হারানো এক লাখেরও বেশি মানুষ এখন একসাথে ছুটছেন বীমা কোম্পানিগুলোর কাছে। তাদের সংখ্যা ধনীদের ঘরবাড়ির ক্ষতিপূরণ দিতে গিয়ে হয়তো সেখানকার মধ্যবিত্ত শ্রেণীর সব কিছু থেকে বঞ্চিত হবে। আগে থেকেই দাবানলের ঝুঁকিতে থাকা ক্যালিফোর্নিয়ার ফোর প্ল্যান নামের একটি বীমা পলিসি ছিল। তাদের পরিস্থিতি এখন এতটাই ভয়াবহ যে কল্পনাতীত এমন আর্থিক ক্ষতির জন্য প্রস্তুতি ছিল না কোম্পানিগুলো। লস অ্যাঞ্জেলের ঝুঁকি শুরু হয়েছে আরেক দিক দিয়েও। ক্যালিফোর্নিয়ার প্রশাসন নতুন করে লস অ্যাঞ্জেলসকে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে, কিন্তু তা বাস্তবায়নে কেটে যেতে পারে কয়েক যুগ। তাছাড়াও সামনের দিনগুলোতে আরও ভয়ঙ্কর দাবানল আঘাত হানতে পারে ক্যালিফোর্নিয়াকে।
এমনই সতর্কতা দিচ্ছেন বিশেষজ্ঞরা। এমন অবস্থায় সব হারানো বাসিন্দারা চাইছে জমি বিক্রি করে অন্য কোথাও পাড়ি জমানোর। খাবার নিরাপত্তার অভাব, খোলা আকাশের নিচে কাটানো দুঃসহ জীবনের জন্য প্রস্তুত ছিল না কেউ। সব বাসিন্দারা নামমাত্র মূল্যে জমি তুলে দিতে চাইছে অন্যের কাছে। আর এমন পরিস্থিতিতে লস অ্যাঞ্জেলসের আকাশ ছোঁয়া সম্পত্তির দাম ব্যাপকভাবে কমে যাচ্ছে, যার নতুন অর্থনৈতিক সংকটের জন্ম দিতে পারে যুক্তরাষ্ট্রে। লস অ্যাঞ্জেলসের দাবানল যুক্তরাষ্ট্রের ইতিহাসে নতুন করে লিখছেন ভয়ঙ্কর ভয়াবহ। কিন্তু কী কারণে দাবানল ঠেকিয়ে রাখা সম্ভব? জানবাজি রেখেছেন লস অ্যাঞ্জেলসের দাবানল কর্মীরা। তাদের লড়াই চলছে একদম প্রাণপণ। তারা কি সফল হবেন? চার হাজার পাঁচশো দমকল কর্মী শুধু ক্যালিফোর্নিয়ায় নয়, যুক্তরাষ্ট্রের সাতটি অঙ্গরাজ্য এবং দুটি বিদেশি রাষ্ট্র থেকে সাহায্য এসেছে। সবাই একসঙ্গে লড়ছে। দুটি বিশাল দাবানল আর তার মধ্যে চেষ্টা চলছে এর বিস্তার রোধ করার। এক সপ্তাহে যখন দাবানল শহরে কিছু অংশ ধ্বংস করে দিয়েছিল, তখন সবাই হতাশ হয়ে পড়ে। কিন্তু দমকল কর্মীরা হাল ছাড়েননি। তীব্র বাতাস, শুকনো পরিবেশ আর মরুভূমি থেকে আসা উড়ন্ত আগুন, এত উপকূলতার পরেও তারা কাজ চালিয়ে যাচ্ছেন। আশ্চর্যজনকভাবে কিছুটা হলেও আগুনের উপর নিয়ন্ত্রণ এসেছে। লড়াই চলছে টানা দশ দিন ধরে, কিন্তু দাবানল যে তাড়াতাড়ি থামবে তা তো নয়। হেলিকপ্টার ও আকাশযান দিয়ে পানি ঢালা হচ্ছে, আগুন নিধারক ছিটানো হচ্ছে পাহাড়ি এলাকাগুলোতে। যেখানে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা বেশি, সেখানে চব্বিশ ঘন্টা চলছে লড়াই। কিন্তু বাতাস খুবই তীব্র, কখনো আকাশযানগুলোকে নিচে নামিয়ে রাখতে হচ্ছে। লস অ্যাঞ্জেলসের পশ্চিম দিকে সবচেয়ে বড় দাবানল প্যালিসেডের আগুন ছিয়ানব্বই বর্গ কিলোমিটার এলাকা পুড়িয়ে ফেলেছে। তবে দমকল কর্মীরা এই আগুনকে সীমিত রেখেছেন। আগুন নিয়ন্ত্রণে তিন থেকে সতেরো পার্সেন্ট নিয়ন্ত্রণে এসেছে। ইটেনের আগুন সাতান্ন বর্গ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে, তার উপরে নিয়ন্ত্রণ এসেছে পঁয়ত্রিশ শতাংশ। কিন্তু এত বড় এলাকা কিভাবে দমকল কর্মীরা অসাধ্য সাধন করল? তাদের চেষ্টা অবিশ্বাস্য। শুধু দিনরাত কাজই নয়, তাদের সাহসিকতা ও দৃঢ়তা এক মহাকাব্যিক সংগ্রামী বটে। কিন্তু সান্টা আনা বাতাসের কারণে পরিস্থিতি আরও খারাপ। গত এপ্রিল থেকে ক্যালিফোর্নিয়ায় তেমন কোনো বৃষ্টি হয়নি। পাহাড়ি এলাকাগুলো শুকিয়ে গেলে খড়কুটোর মতো হয়ে গিয়েছে সব। সান্টা আনা বাতাস মরুভূমি থেকে ধেয়ে এসে আগুন শিখাগুলি উড়িয়ে নিয়ে যাচ্ছে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে, যা দাবানলকে আরও ভয়াবহ করে তুলছে। রাতের বেলায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে।